হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের দিন শুক্রবার দিদির বাড়ি থেকে চলে এসেছি। তো দেখবে যাওয়ার দিন যতটা আনন্দ থাকে, আসার দিনে ততটাই মন খারাপ। তো সেরমভাবে ভিডিও করিনি, ভিডিও করতেই পারিনি, একটুখানি করেছিলাম, কিরমভাবে ডিলিট হয়ে গেছে। তার মধ্যে ছেলেও একটু মনটা খারাপ ছিল, কান্নাকাটি করছিল, সেই জন্য আর ঠিকঠাক ভিডিও করিও নি। তো এসে ঘরের কিছু কাজ বাজ ছিল, সেগুলো কমপ্লিট করেছি। তারপরে পরের দিন শনিবারের জন্য প্রস্তুতি নিয়েছি, মানে এই যে যাচ্ছি আমরা বড় কাছারি। এই পুচকুটাকে দেখালাম, তার মানসিক ছিল। তো ভাতের আগে তো মানসিক থাকলে পুজো দিতে হয়, তো সেই জন্য আমরা সবাই গেছিলাম। তো দেখবে কোথাও যাওয়ার সময় যতটা আনন্দ লাগে, আসার সময় দেখবে ততটাই মন খারাপ। তো মন খারাপ ছিল ঠিকই, আমারও মনটা একটু খারাপ ছিল যে এই এতগুলো দিন কিভাবে কেটে গেল, আবার সেই বাড়িতে গিয়ে একই রুটিন, ওঠো রান্না করো, কাজ করো, স্কুলে নিয়ে যাও। এখন যদিও স্কুল ছুটি, পড়তে বসো, এই যা ঘরের কাজ থাকে সেগুলোই করব। সেই জন্য আমারও মনটা একটু খারাপ। তো যাই হোক, বাড়িতে চলে আসলে সবই ঠিক হয়ে যায়। আমরা বাড়ির গৃহবধূ, আমাদের সবটাই অ্যাডজাস্ট করে নিতে হয়, তাই না? তো বাচ্চারা তো সেটা বোঝে না, ওরা ওদের মন খারাপ, বারবার এক কথা বলছে, মা এখানে এই করছে ওই করছে। তো পরের দিন যাবে শুনে একটু মনটা আনন্দ পেয়েছিল। তো এই যে পরের দিন শনিবার আমরা সবাই মিলে বড় কাছারি যাচ্ছি, এগুলো সব ননদ। তো ওরা নাচ বাজ করছিল, আমি বললাম একটু হাই করে দাও, হাই করলো। ভালো লাগে কোথাও সব জায়গায়, মানে কোথাও গেলে সবাই একসাথে একটু আনন্দ হয়, হাসি মজা হয়, তাই না? তো এই যে দেখো তিনটে গাড়ি করেছিল, এই কি বলে ছোট হাতি, মানে টেম্পো টাইপের। তো এইগুলো ছিল যার বাচ্চা বড় কাছারি, তার ছেলে স্কুলের বন্ধু, তো ওরাও আমার বন্ধুর মতনই হয়, আমাদের বাড়ি আসে যায়, কথা বলে। এই যে এই পুচকু সোনাটা যাচ্ছে এখন চুল কাটতে, মানে ন্যাড়া হতে, বড় কাছারিতে পুজো দিতে। ঘুম থেকে উঠেছে তো যার জন্য মুডটাও অফ। তো ভাতের আগে তো মানুষ ন্যাড়া হয়, তো বড় কাছারিতে যাচ্ছে, ওর মানসিক আছে, ন্যাড়া হবে, পুজো দেবে, তারপরের দিন মুখে প্রসাদ দেবে। তো এই যে এখন আমরা যাচ্ছি, আর এই পুচকু সোনাকে নিয়ে সবাই এই এদিকে দেখ, এদিকে দেখো সোনা, এদিকে দেখো। তা আমার ছেলে তো ছাড়ছেই না, সে তো দেখছেই না, সে একটা ব্যাগ নিয়ে খেলতেই ব্যস্ত, আর আমার ছেলে সে ভিডিও করতেই ব্যস্ত। তো আমি বলছি বাবা ও ঘুম থেকে উঠেছে, ওর মুডটা অফ। বলছি কেন দেখছে না, আবার নামও দিয়েছি টিনটিন। আমার দিদির জায়ের বৌমাটা বাচ্চা আছে, ওর নাম টিনটিন। তো ও সবে এসেছে, ও মন খারাপ হচ্ছে, ওই জন্য বলছে মা দেখো এর নাম আমি টিনটিন দেওয়া আছে। ঠিক আছে দাও। পিসি হয়, পিসির মেয়ে বনি।
সেই ওকে নিয়েই পড়ে আছে। তো আমরা এই যাচ্ছি বড় কাছারিতে চলে, মানে বড় কাছারির রাস্তায় ঢুকেও পড়েছি। এই যে আশেপাশে মানে সিনগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো এটা গ্রামের দিকে বড় বড় মাঠ, গাছপালা, এই যে বাড়ি হচ্ছে ফাঁকা জায়গায়। তো তারপরে গাড়ি থেকে নেমেও পড়লাম। আর এই যে দেখো সোনাটা কেমন খেলছে, বলে না বাচ্চারাই বাচ্চা মানে শিশুরাই হলো আসল ভগবান। ওরাও বোঝে যে কে ওকে ভালোবাসে কে ওকে ভালোবাসে না। দেখো আর বাচ্চা বাচ্চা কি সুন্দর আনন্দ করছে, আমার ছেলে ওর সাথে বকছে, ও হেসে যাচ্ছে। তো তারপরে আমরা তো সব বসলাম, এখানটা ভাড়া নিয়েছিল, মানে গাড়ি রাখতে দিয়েছিল। আর আমরা এখানে এখন মানে এখানে পুজো টুজো দিয়ে এসে একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করবো। তো সবাই বসে এখন একটু রেস্ট নিচ্ছি, তারপরে যাবো পুজো দিতে। তো একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে ফ্রেশ হয়ে চলে এলাম পুজো দিতে। তো এই যে বড় কাছারির এই যে পুকুরে সবাই স্নান করে যে পুজো দিতে চায়, কি পুকুর জানি না, তো পুকুরটা দেখালাম, আমরাও হাত মুখ ধুলাম, আমরা সবাই স্নান টান করে এসেছি। আর এসে হাত মুখ ধুয়ে মা বাবার পুকুরের জল মাথায় দিয়ে তারপর আমরা চলে এলাম পুজো দিতে। দেখলাম ফাঁকা মন্দির, তো পুজোটা দিয়ে দিতে। পুজো টুজো দিয়ে বন্ধুরা এলাম। আমার ফোনের চার্জটা শেষ হয়েছে, আর কিছু ভিডিও করতে পারিনি, কী খেলাম কখন এলাম কিছুই করতে পারিনি। এসেও ফোনটা চার্জ দিয়েছিলাম, কিছুই করা হয়নি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়েও পড়েছিলাম। তো এটা ছিল পরের দিন সকালবেলা, মানে রবিবার। তোমাদের একটু ঘরটা মানে আমার ঘর বাড়িটা আগের দিন শুক্রবার দিন এসে আমি সব পরিষ্কার টরিষ্কার করেছি, শুধু একটু ঝুলটাই ঝাড়ি, ঝুল কিছুই ছিল না। ওই যে বলে না মানে ম্যানিয়া, যে মনে হচ্ছে এখানটা নোংরা ওইখানটা নোংরা। তো যাই হোক সবই পরিষ্কার, তবু আমার মনে হচ্ছে যেন এখানটা নোংরা ওইখানটা নোংরা। তো ওইগুলো দেখালাম। তারপরে ওগুলো সব পরিষ্কার করে ঘর বাড়ি ঝেড়ে কাচাকুচি করে দাদা বাজার, তার আগে দাদা বাজার করে এনে দিয়েছিলো, তোমাদের দেখালাম। দিয়ে স্নান টান করে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে, রান্নাও বসিয়ে দিয়েছিলাম। তো এই আজকে হয়েছিল ভাতটা দেখালাম, তার সাথে হয়েছিল কলমি শাক ভাজা, ডিমের তরকারি আর আমের চাটনি। তোমাদের দাদা বলেছিল যে আজকে আমার একটু শাক তো আমাদের হয় একদিন দুদিন ছাড়া ছাড়াই, শাক করবে আজকে, তারপরে আমের চাটনি করবে। আর সেদিন আমরা ডিম খেয়েছিলাম, মাছ মাংস রোজই খেয়ে খেয়ে এসেছি, ডিমটা খাওয়া হয়নি, ডিমের তরকারি করেছিলাম। তো যাই হোক 6-7 দিন দাদা ঘরে ঠিকঠাকভাবে মানে খাওয়া হয়নি ও, সেই জন্য আসতেই বলছে এই রান্না। তারপরে শনিবার দিন তো আমাদের নিরামিষ ছিল, তো সকালে খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম। রবিবার দিনটা একটু জমিয়ে খাবে সেই জন্য বলে এইসব করো। তো যাই হোক এই বারান্দায় এসেছিলাম, জামা কাপড় একটু উড়ে গেছিলো, এটা একটা তুলতে।
তো কাচাকুচি হয়েছিলো সব ঠিকঠাক করে দিয়ে এসে আমরা দুপুরে বসে পড়লাম খেতে। তো বললাম শাক ভাজা ছিল, আমের চাটনি ছিল, তারপরে ডিমের তরকারি ছিল, সাথে ছিল লেবু। তো খাওয়া দাওয়া করলাম, রেস্ট নিলাম। তারপরে একটু দই ফল টল খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে অনেকগুলো গাছ নেওয়া হয়েছিল, গাছগুলোর পাতাগুলো সব ঝরে যাচ্ছে, গাছগুলো কিরম হয়ে যাচ্ছে। আমি বললাম তুমি আগে বসাও, আমি বাড়িতে ছিলাম না, তো দাদাগুলো রেখে দিয়েছিলাম। আমি বললাম তুমি আগে বসাও, দাদা আমি করছিলাম, দাদা মাটি খুলে খুলে দিচ্ছিলো, আমি গাছের এগুলো কেটে কেটে বসাচ্ছিলাম। তারপরে আমার তো বিকেলে চা চাই, চলে এসেছিলাম চা করতে, চাটা খেলাম, খেয়ে দিয়ে গাছ ফাছ লাগানো হয়ে গেছিলো, পরিষ্কার টরিষ্কার করে তারপর ছেলেকে বসিয়েছিলাম পড়তে। তার মধ্যে সন্ধে ফন্ধে সবই দেওয়া হয়ে গেছে। তো তারপরে তোমাদের দাদা ওকে নিয়ে মানে ওকে পড়াচ্ছে, আমি এখানে আমার কাজগুলো গুছিয়ে নিচ্ছি। কোথা থেকে কোথাও যাওয়ার আগে যেমন ঘর বাড়ি পরিষ্কার করে পরিষ্কার পরিপাটি করে টিপটাপ করে রেখে যায়, আসার পরও সেম ওইটাই হয়, কিন্তু কি বলবো তাও যেন মনে হয় অগোছালো অগোছালো। তারপরে তো আমার তো আবার এসেই পরের দিন আবার ঘুরতে যাওয়ার ছিল, সেই জন্য ড্রেসিং টেবিলে সাজুগুজু করেছিলাম, সব ছিল। আমি বললাম থাক, এসে তারপরে গোছাবো। তো যাই হোক গুছিয়ে রেখেছিলাম। আর আমার ছেলে তো বারবার একবার এটা নেবে ওটা নেবে, ঠিক ফেলে ঘেটে দিয়ে যাবে। তো ওরমই ছিল। ওই জন্য সন্ধেবেলাটা ঠিকঠাকভাবে সব গুছিয়ে নিচ্ছি। আর ও ওর বাবার কাছে পড়ছে, আমি যেখানে দাদা ওর বাবা পড়াচ্ছে, আমি বাবা এই কাজগুলো আগে গুছিয়ে নিই। ঘর অগোছালো অপরিষ্কার থাকলে যেন মনে শান্তি হয় না, কোনো কাজে মনও বসে না। তো এই যে সব জিনিসগুলো চিরুনি এদিকে ওইদিকে, তারপর আমি ছিলাম না, তোমাদের দাদা তো মানে কি বলবো এই জিনিসটা ওইদিকে এমনিই করে, আর না থাকাতে সব এদিকের জিনিস ওইদিক, ওইদিকের জিনিস সেদিক করে রেখে দিই। তো এই যে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এতগুলো ক্লিপ দিদি আমাকে দিয়েছে। তারপরে ওই চুড়িটা দিদির মেয়ে আমাকে দিয়েছে, সে দেখাচ্ছিলাম, বললো মাসি এটা আমার অন্য, তুই নিয়ে যা। আমি বললাম, হ্যাঁ আমার তো হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখো অগোছালো ড্রেসিং টেবিল সুন্দর করে গুছিয়ে নিলাম, জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, নিট অ্যান্ড ক্লিন। তো তারপরে ছেলের বইয়ের জায়গাটাও গুছিয়ে দিলাম, বইগুলো দিয়েছিলাম তার বইয়ের জায়গাটাও গুছিয়ে দিলাম। আর এই যে দেখছো তো সাদা সাদা, ওগুলো ধুলো না বন্ধুরা, ওই পাউডার মেখেছে তো উড়ে গিয়ে পড়েছে, তো ওইগুলো পুছে নেবো। নিয়ে বইয়ের জায়গাটাও গোছানো হয়ে গেছে। পেন ফেনগুলো পেনের জায়গায় রাখলাম, যখন তখন লাগে পেন্সিল। তারপরে মেশিনের ওপরও সব ছড়ানো ছিল, সব গুছিয়ে পরিষ্কার করে নিলে এবার পড়াশোনা হয়ে গেছে, ওই ঘরে চলে গেছে। এবার বই ফই গুছিয়ে বিছানাটা পরিষ্কার করে ঝাড়টার দিয়ে এবার চলে যাবো ওই ঘরে। তো এই যে আমার সব কমপ্লিট, পরিষ্কার পরিপাটি, রাত্রের কাজ করে আবার সকালে উঠে সেই করতে হবে। তো যাই হোক, কাজ তো কাজই, যখনই করো কাজ কখনো শেষ হয় না, কাজ তো করতেই হবে, তত চাপ নিয়ে লাভ নেই। তো তোমাদের একবার দেখিয়ে দিলাম ঘর বাড়ি গোছানোর পর কতটা সুন্দর লাগছে। ছেলের বইয়ের জায়গাটা এরকমভাবে গুছিয়ে রাখি, তাও এদিকে জিনিস ওইদিক, ওইদিকে জিনিস এদিক হয়ে যায়। তো তারপরে চলে এলাম ওই ঘরে সব গুছিয়ে, এই যে সব যা বেরিয়েছে রেখেছি, ঝাঁট দিয়ে ফেলবো। এই ঘরে এই স্ট্যান্ডটা যেখানে আমি বিস্কিট টিস্কিট রাখি। তো যাই হোক, যখন বাড়িতে থাকি না তখন বাড়িটা মাকড়সা টিকটিকি এদের বাড়ি হয়ে যায়, ওরাই ওদের মতন ইচ্ছা খুশি বসবাস করে। তো এগুলো পরিষ্কার করে এবার রেখে দিচ্ছি। তারপরে অনেক দিনের ইচ্ছাটা পূরণ হলো আজ। আইপডটা বুক করেছিলাম, তো আসবে বলে ফোন করেছিল, তখন আমি দিদির বাড়ি ছিলাম, বললাম তো নেই, আমি বললাম মনে হয়তো ক্যান্সেল হয়ে যাবে। তো যাই হোক আবার এলো। ভগবান চাইলে সবই হয়, তাই না? আমি মনে মনে ভাবছি মনে ক্যান্সেল হয়ে গেল, ক্যান্সেল হয়ে যাবে, তো ছিল, তো আজকে পেলাম। এতদিনের ইচ্ছাটা পূরণ হলো, এবার হয়তো ঠিকঠাকভাবে ব্লগটা দিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো। তো এই যে আইপডটা তোমাদের দেখিয়ে দিলাম, স্ট্যান্ড করা যাবে, সেলফি হিসাবে ইউজ করা যাবে, আবার ছোট করে মুড়েও রাখা যাবে। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। তোমরা সব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।